Hello guys, welcome back to our channel. চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো ভাবছো না রোজ রোজ খালি এই ভয়েস ভিডিও করছে আর এমনি রাস্তায় যাচ্ছে আর এই ভিডিও একটা করে পোস্ট করছে, এটাই ভাবছো না? কি করবো বলো, এত রোদ গরম পড়েছে, মানে শরীর একদম খারাপ হয়ে যাচ্ছে। তার উপর এমনিতেই আমার শরীরটা খুবই খারাপ ছিল, ফ্যামিলিতে একটু প্রবলেমের মধ্যে ছিলাম, তো সেই জন্য আমার এখন ডান্স শ্যুটও করা হচ্ছে না, ব্লগ শ্যুটও করা হচ্ছে না, মানে কি বলবো সবসময় প্রবলেম আর প্রবলেম। তো প্রবলেমের মাঝখান দিয়ে আমি চেষ্টা করছি একটা দুটো করে ব্লগ দেওয়ার, কিন্তু সেটাও পেরে উঠতে পারছি না। তো তাও আমি এই যে আজকে আমরা একটু দরকারই গেছিলাম মেমারি, তো ভাবলাম একটা ছোট ভিডিও করার নিয়ে যেতেই পারে। তো তোমরা ভাববে যে আইডিগুলো কী করতে রেখেছে, ব্লগই দেয় না। কিন্তু কি করব বলো, মানে শরীর এতই খারাপ ছিল ব্লগ বানাতেই পারছি না, তার উপরে ডান্স শ্যুটগুলোও করতে পারছি না। দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমরা এখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আমরা যখনই মেমারি আসি বেশিরভাগ সময় এখানেই খাওয়া দাওয়া করতে আসি, কারণ এখানকার বিরিয়ানিটা আমার একটু ভালো লাগে বলতে পারো। তারপর আমরা এখানে অর্ডার দিয়ে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, তার সাথে চিকেন কষা আর এখানে গ্রিন স্যালাড, যেটা আমার বরের খুবই ভালো লাগে। মানে যেখানেই রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে খেতে যাই, ও যাই অর্ডার করুক গ্রিন স্যালাড অর্ডার করবেই। তারপর এখানে আমি খেতে তো আরম্ভই করে দিয়েছি। তারপরে এখানে খাওয়া দাওয়া করে এখানে একটা দোকানে এসেছিলাম, তো দোকানের বাইরে দেখলাম কত সুন্দর পায়রাগুলো খাচ্ছে, মানে এই দোকানদারই ওদেরকে খাবার দিয়েছে। যা পায়রাগুলো তো উড়ে চলে গেল। আর দেখেছো আকাশটা কেমন একবারে কালো মেঘটা এসে সূর্যটাকে ঢাকা দিয়ে দিয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু আদৌ হবে কিনা সেটা জানি না। তো ছাড়ো, যে কথাটা তখন বলছিলাম। তো জানো এখন না ঘন ঘন আমার এত শরীর খারাপ হচ্ছে, তো সেজন্য আমি আর ডান্স শ্যুট করতে যেতে পারছি না। কিছু না কিছু নিয়ে আমার শরীর খারাপ লেগেই রয়েছে, কিংবা আমার যখন সময় হচ্ছে ওর সময় হচ্ছে না, এইভাবে কেটে যাচ্ছে দিনগুলো। তো চ্যানেলগুলোতে ব্লগও আসছে না, ডান্সের ভিডিও আসছে না, কিন্তু খুব তাড়াতাড়ি আমার ডান্সের ভিডিও আসছে রিন্টু লাবণী লাইফস্টাইলে। ওই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি এক্ষুনি যাও গিয়ে সাবস্ক্রাইব করে নাও, ডান্স ভিডিওগুলো দেখতে হবে তো নাকি।
2000 years later.
বাড়ি আসার সঙ্গে সঙ্গে মিষ্টির জন্য যে জুতোটা কিনেছিলাম, দেখো মিষ্টিকে পরিয়ে দিয়েছি। এর থেকে ছোটো সাইজ আর ছিল না। আর জানো মিষ্টি এই ফার্স্ট টাইম জুতো পরেছে, এর আগে যখন ছোট ছিল, অনেক ছোট, তখন সে মোজা জুতোগুলো হয় না, অমনি পরেছিল। আর এই জুতোগুলো এখন নতুন উঠেছে বলে আমি এগুলি কিনে নিয়েছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম আমুলে, ও খেয়েছিল একটা কর্নেটো আর আমি লস্যি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।